আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি এই ভিডিওটা করতেছি এজন্য, আপনারা জানেন আমি দীর্ঘদিন এই সোশ্যাল মিডিয়াতে মোটামুটি সবাইকে যতটুকু সম্ভব হয় তথ্য এবং বিভিন্ন বিষয় শেয়ার করি। তো আমি আজকে নতুন করে একটা ফেসবুক পেজ তৈরি করতে চাইতেছি এবং নতুন করে একটা ফেসবুক পেজ তৈরি করছি। আপনারা যারা আমাকে পছন্দ করেন এবং ভালোবাসেন তাদের কাছে আমার একটা অনুরোধ রইল, সর্বপ্রথম আমার এই পেজটা ফলো দিবেন এবং এই পেজে কমেন্ট করবেন আপনি কোন বিষয়ে জানতে চাইতেছেন। দ্বিতীয়তে, সৌদি আরব প্রবাসীদের জন্য কোন বিষয়ে আমরা নিউজ করলে এবং কোন বিষয়ে তথ্য দিলে সবচেয়ে বেশি উপকৃত হবে, ঠিক এইরকম একটা কমেন্ট করবেন। দ্বিতীয়ত, যারা আমার এই পেজটাকে ফলো দিয়ে কমেন্ট করে এবং শেয়ার করবেন, যিনি সবচেয়ে বেশি শেয়ার করবেন তার জন্য একটা গিফট থাকবে এবং তাদের জন্য লটারির মাধ্যমে আমি হয়তো ফ্যাক্সিলোডের একটা ব্যবস্থা করব, এটা আমি সিদ্ধান্ত নিয়েছি। কারণ যিনি সর্বোচ্চ শেয়ার করবেন, অন্যকে আমার ভিডিওটা দেখার সুযোগ করে দিবেন এবং তার নিজের ব্যক্তিগত ফেসবুক যেই টাইমলাইন আছে সেখানে আমার ভিডিওটা শেয়ার করে রাখবেন, তাদের জন্য আমরা হয়তো বেশি কোনো কিছু দিতে পারবো না, কিন্তু তাদের যেই পরিশ্রম বা তারা যে আমার এই পেজটাকে ফলো দিছে, লাইক দিছে, শেয়ার করতেছে, তাদের জন্য হয়তো সাধারণ কিছু ফ্যাক্সিলোডের ব্যবস্থা করা হবে এবং তাদেরকে আমরা ফ্যাক্সিলোড করব। তাদের বাংলাদেশের যেই কোনো নাম্বার দিলে আমরা সরাসরি উপহারটুকু আমরা দেওয়ার চেষ্টা করব। তো যারা আমার এই নতুন পেজ এটা ফলো দিচ্ছেন, কমেন্ট করতেছেন, শেয়ার করতেছেন, তারা অতি শীঘ্রই পেয়ে যাবেন আমাদের পক্ষ থেকে একটি অ্যামাউন্ট ফ্যাক্সিলোড। আপনার দেশের নাম্বারটি দিতে আমাদেরকে একদম ভুলবেন না। আর অনুরোধ থাকবে, এই 2 মিনিটের ভিডিওটা সবাই একদম কমপ্লিট আগা থেকে, মানে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে